Hi everyone, Ganpati Bappa Morya, Radhe Krishna. বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি এখানে যে রিডিংটা করব সেই রিডিংটা হচ্ছে মর্নিং কারেন্ট ফিলিংসের ওপর। মানে যেদিন তুমি এই রিডিংটা দেখবে সেদিন সকালে তুমি যাকে নিয়ে ভাবছো তার কারেন্ট এনার্জি বা Current feelings তুমি জানতে পারবে। সম্পূর্ণ Timeless reading বন্ধুরা, জেনারেল রিডিং। এটা রেজোনেট করতেও পারে, নাও করতে পারে। যদি রেজোনেট করে তাহলে তোমরা রিডিংটা নিও, আর যদি রিডিং রেজোনেট না করে তাহলে রিডিংটা যেতে দিও। জোর জবরদস্তি নিজের সিচুয়েশনে ফিট করার দরকার নেই। অনেক চ্যানেল আছে, আমার চ্যানেলেও অনেক ভিডিও আছে, সবার চ্যানেল আছে। তুমি যে সোল গ্রুপের অন্তর্গত তোমার সেই রিডিং তুমি পেয়েই যাবে। যদি আমার এনার্জির সাথে তুমি বা তোমার পার্টনারের এনার্জি রেজোনেট করে তাহলে অবশ্যই তুমি আমার সোল গ্রুপে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন রেখো, যাতে পরবর্তী কোনো আপডেট পেয়ে দিলে তোমাদের কাছে নোটিফিকেশানটা যেতে পারে। যদি আমার হেল্প করতে চাও এবং ইউনিভার্সে কন্ট্রিবিউট করতে চাও তো ডেফিনেটলি বেশি করে মানুষদের কাছে শেয়ার করে দিও, যাতে তারাও তাদের কাছেও রিডিং পৌঁছতে পারে। এবং আমি লাইভ সেশন করে থাকি ফ্রিতে, যারা আমার ভিডিও শেয়ার করে বা সুপার চ্যাট থাকে সেখানে তারা আমার রিডিং ফ্রিতে পেতে পারে। তো সেজন্য অবশ্যই বেল নোটিফিকেশান অন করা জরুরি। এছাড়া পার্সোনাল গাইডেন্স পেতে চাইলে হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে মেসেজ করতে পারো। পার্সোনাল রিডিং পেড রিডিং হয়, সেখানে কোনো রকম ফ্রিতে কোনো কনসালটেশন হয় না। তো যদি তোমাদের মনে হয় তাহলে তোমরা কনসাল্ট করতে পারো। তো এখন আমি যে রিডিং করব সেটা timeless reading, general reading, it may or may not resonate with all. আমার চ্যানেলে কোনো জাত ধর্ম বর্ণ নিয়ে কোনো বৈষম্য নেই। যদি তোমার মনে হয় যে এই রিডিংটা তোমার, then it is this reading for you. যখন এই রিডিংটা করব, যখন তোমার চোখের সামনে দিয়ে এই রিডিংটা যাবে তখন এই সিচুয়েশনের সাথেই রেজোনেট করবে, তার মানে এটা Timeless reading. তো চলো বন্ধুরা, যতক্ষণ সফল করছি পজিটিভ থেকো এবং যার সম্পর্কে জানতে চাও তার ওপর ফোকাস থেকো। মর্নিং কারেন্ট ফিলিংসের reading. Divine universe, angel, spirit, participation, traveling, past life, integration, sharing.
তো আপনার পার্টনারের ফিনান্সিয়াল কন্ডিশন বেশ ভালো যাচ্ছে এবং নতুন কোনো প্রজেক্ট সে জয়েন করেছে এবং প্রজেক্টের জন্য তাকে হয়তো এই কারেন্ট মোমেন্টে তাকে ট্রাভেলও করতে হচ্ছে। যাদের ক্ষেত্রে আপনার পার্টনার ক্যারিয়ারের জন্য ট্রাভেল করছে না, তাদের ক্ষেত্রে তোমার পার্টনার ফ্যামিলির সাথে ট্রাভেল করছে এবং ট্রাভেল করতে গিয়ে তার সামনে এমন সমস্ত ইনসিডেন্ট ঘটছে যেখানে তার মনে হচ্ছে সেই জায়গাটা যেন সে এর আগে দেখেছে এবং সেই জায়গাটায় তার বারবার মনে হচ্ছে তার সাথে আপনি যেন ছিলেন, যার প্রভাবে তার এটাই মনে হচ্ছে যে এরকম তার কাছে ফ্ল্যাশব্যাক কেন আসছে, যার প্রভাবে তার এটা মনে হচ্ছে যে এই জায়গায় কি আমি পূর্বে এসেছি, এই মানুষটাকে আমি কি পূর্ব থেকে চিনি। তো আপনার পার্টনার বিশ্বাস করুক বা না করুক, এই মুহূর্তে তার ভেতরে এমন একটা এনার্জি যাচ্ছে আজ সকালে যে রিসেন্ট কিছু টাইমে তার সাথে এমন কিছু ঘটনা ঘটেছে যার প্রভাবে তার এটা মনে হচ্ছে আজ সকালে যে আপনার সাথে তার শুধু এ জন্মের সম্পর্ক না, জন্ম জন্মান্তরের সম্পর্ক। সে আপনাকে আগে দেখেছে, আগে চিনেছে এবং আপনার সাথে সে বহু জন্ম আগে, বর্তমানে সে যে জায়গায় গেছে রিসেন্ট টাইমে, সেই জায়গায় আপনার সাথে সে অতীত জীবনে গিয়েছিল। এর প্রভাবে তার এটা মনে হচ্ছে যে কোথাও না কোথাও আপনাকে ঈশ্বরের তরফ থেকে পাওয়া কোনো দূত বলে সে মনে করছে, যেখানে তার মনে হচ্ছে যে আপনি তার লাইফে শুধু দিতেই এসছেন। তো হতে পারে বন্ধুরা, আপনি তার লাইফে আসার প্রভাবে হয়তো তার লাইফে কেরিয়ারে কোনো মোড় চেঞ্জ হয়েছে বা নতুন কোনো জব পেয়েছে বা নতুন কোনো বিজনেস স্টার্ট করেছে। যাই হোক, আপনার পার্টনার একটা দিশা পেয়ে গেছে, যে দিশাটা তার জীবনে তার মনে হচ্ছে একটা আলোকিত কিছু করতে পারে। তার সাথে সাথে এই মুহূর্তে তা আপনার পার্টনার এটা মনে হচ্ছে আপনাদের মধ্যে যতই ডিফারেন্স থেকে থাকুক না কেন, আপনারা এক যতই খুনসুটি হোক না কেন, আপনাদের মধ্যে যতই মনোমালিন্য হোক না কেন, আপনারা যতই বিপরীত মেরুতে চিন্তাভাবনা রাখুন না কেন, আপনারা কোথাও না কোথাও একে অপরের পরিপূরক। তো টুইন ফ্লেম বা সোলমেট জার্নি হতে পারে যেখানে, বা পাস্ট লাইফ কানেকশন হতে পারে, পাস্ট লাইফ কার্মিক বা পাস্ট লাইফ সোলমেটও হতে পারে। যাই হোক, আপনার পার্টনারের এটাই মনে হচ্ছে যে আপনাকে সে পূর্ব থেকে চেনে, আপনার সাথে তার পূর্বজন্মের সম্পর্ক এবং আপনারা যতই বিপরীত হন না কেন আপনারা একে অপরের পরিপূরক। আর আপনি তার লাইফে এমন কোনো কথা বলেছেন, কোনো হয়তো ছোটো কথা যেটা আপনি ভাবেনওনি সেই কথাটা তার ক্ষেত্রে এতটা গুরুত্ব দিতে পারে, কিন্তু আপনার ওই একটা কথার প্রভাবে তার জীবনে মোড় ঘুরে গেছে। তো তার জন্য সে আপনাকে অন্তর থেকে সে আপনাকে অ্যাপ্রিসিয়েট করছে এই মুহূর্তে এই রিডিংয়ের মাধ্যমে। চলুন দেখবো আরও বন্ধুরা যে আপনার পার্টনার কী অনুভব করছে। রোম্যান্স এঞ্জেল ব্যবহার করবো।
আজ সকালে আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সের জন্য কি অনুভব করছে? আজ সকালে আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সের জন্য কি অনুভব করছে? আজ সকালে আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সের জন্য কি অনুভব করছে? This could be the one. See again this energy. তো আপনার পার্টনার এটাই মনে করছে যে আপনার সাথে তিনি এই জন্ম না, পূর্বে বহু জন্ম কাটিয়েছেন, এতদিন পর্যন্ত তার জীবনে যাদের সাথেই পরিচয় হয়েছিল তাদের সাথে পরিচয় হওয়ার পর কখনো তার এই ফিলিংস হয়নি যে আমার সার্চিং শেষ, কিন্তু আপনার সাথে পরিচয় হওয়ার পর তার এটা মনে হচ্ছে যে তার সার্চিং শেষ এবং কোথাও না কোথাও এই কানেকশানে দেবদূতেদের হাত রয়েছে এবং আপনাদের যে দেখা হওয়া সেটাও কোনো রকম সাধারণ দেখা না, কোনো রকম হতে পারে ট্রাভেলিংয়ের মাধ্যমে আপনাদের দেখা, যেটা একটা ডিভাইনের প্রেজেন্স বা ডিভাইনের তরফ থেকে কোনো প্ল্যানিং ছিল। তো আপনার পার্টনারের এটা মনে হচ্ছে যে হ্যাঁ, এই মানুষটাই সেটা যাকে আমার দরকার ছিল, যার কেই আমি এতদিন ধরে মন প্রাণ দিয়ে খুঁজছিলাম, যার কাছে গিয়ে আমার মনে হচ্ছে যে না, আমার সার্চিং শেষ হয়েছে। You deserve love, you are lovable. তো আপনার অ্যাপিয়ারেন্স, আপনার অ্যাটিটিউড, আপনার পার্সোনালিটি আপনার পার্টনারকে খুব বেশি অ্যাডমায়ার করছে। সে এটা অনুভব করছে আপনি সত্যিই ভালোবাসা ডিজার্ভ করেন। Make the effort. Great love is worth taking the step you are guided to take. তো আপনার পার্টনার এতটাই পজিটিভ আপনার সম্পর্কে যে এই মানুষটা এই কানেকশানকে আগে নিয়ে যাওয়ার জন্য, আপনাকে স্পেশাল ফিল করার জন্য এফোর্ট দেওয়ার জন্য রাজি এবং তার কোথাও না কোথাও তাকে তার মনে হচ্ছে এই মানুষটাই সেই মানুষটা যাকে পেয়ে আমি আমার জীবনে নিজেকে পরিপূর্ণ অনুভব করি। সুতরাং এই মানুষটাকে স্পেশাল ফিল করানোর জন্য আমাকে যা ইউনিভার্স গাইড করবে বা আমার মন যেটা চাইবে আমি সেই এফোর্টটাই দেবো। তো new love, a new person has string your romantic feelings. তো কিছু জনের ক্ষেত্রে এটা নিউ লাভও হতে পারে, তার সাথে সাথে আপনার পার্টনারের হৃদয় আপনার জন্য একটা নতুন করে প্যাশন লাভ ক্রিয়েট হচ্ছে আপনার জন্য, যেখানে সে আপনাকেই নিজের জীবন সাথী বা সঙ্গী হিসাবে পার্মানেন্টলি চুজ করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। তো বন্ধুরা, এই রইল রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে like, share, subscribe. Thank you.